আপনি মনে করছেন মুখ দিয়ে হক কথা বলা সহজ কথা? না, মুখ দিয়ে হক কথা বলার কারণে কত মুফাসসির জেলে ঢুকেছে, মৃত হয়ে বের হয়েছে, জনগণের সামনে আর কথা বলতে দেওয়া হয় নাই। কিসের কথা বলেন, কিসের কথা? তুতা পাখি, তুতা পাখি কথা বলতে জানে না, কথা বলে না। টিয়া পাখি কথা বলতে জানে না, কোকিল কথা বলতে জানে না, কথা বলতে বললে বলে। তো কোকিলকে মানুষ বন্দি করে রাখে কেন? কোকিল কথা বলতে জানে তাই। এই সমাজে তারাই বন্দি থাকে যারা হক কথা বলে। ইমান কাকে বলে? এবার একটু আমার কাছ থেকে শুনেন আজকে ইমান কাকে বলে। সম্মানিত ভাইয়েরা আমার, ইমান কাকে বলে সেই সম্পর্কে খুব সুন্দর বর্ণনা দিয়েছেন ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম বলেন, ইমানের আর একটা নাম হচ্ছে কোরআনের আয়নায় দেখে দেখে পথ চলা। সুবহানাল্লাহ। অন্ধকার রাতে মানুষ চলার জন্য কি ব্যবহার করে? কথা বলেন না, কি ব্যবহার করে? লাইট যদি সে না জ্বালায় তাইলে সে গর্তের মধ্যে পড়ে যায়। এখন তো আর লাইট লাগে না, এখন কি জ্বালান? কথা বলে না, মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেন, তাও আলো তো লাগে। আল্লাহর বান্দা ইমানদার যে, ইমানদার সে যে নিজের আলোয় পথ দেখে না, বরং কোরআনের আলোয় পথ দেখে। বলেন কিসের আলোয় পথ দেখে? কোরআনের আলোয় কেমনে পথ দেখে? আল্লাহ তাআলা সেই কথা সুন্দর করে বলে দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা ঈমান এনে ফেলে তারা আল্লাহর বন্ধু হয়ে যায়, আর আমার আল্লাহ তাদেরকে নিজ দায়িত্বে অন্ধকার থেকে আলোর পথ দেখিয়ে দেয়। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আরো খুব মন দিয়া বুঝেন, এই আয়াত যদি আপনাদের বুঝতে হয় তাইলে আরেকটু ভিতরে যাওয়া লাগবে। মানুষের জীবন দুই ভাগে বিভক্ত। কয় ভাগে বলেন? এখন আমরা আছি কোথায়? দুনিয়ায়। বলেন কোথায় কোথায়? মরে যাওয়ার পরে আমরা যাব কোথায়? দুনিয়ার জীবনের শেষ আছে, মরার পরের জীবনের কি শেষ আছে? জোরে বলেন, দুনিয়ার জীবনের, মরার পরের জীবনের কি শেষ আছে? মরার পরের জীবনের কোনো শেষ নাই। মরার পরের জীবন কত দিনের কেউ জানে না, কিন্তু মরার পরের জীবনে আপনি ভালো থাকবেন নাকি খারাপ থাকবেন, এটা কোন জীবনের আমলের পরে নির্ভর করে? কথা বলে না, কোন জীবনের আমলের পর নির্ভর করে? তাইলে দুনিয়া যার সুন্দর, আখিরাত তার সুন্দর। কথা বলছেন না, দুনিয়া যার সুন্দর, আখিরাত তার সুন্দর। প্রিয় ভাইয়ের আমার, এবার যেই কথা বলার জন্য আমি এতগুলো কথা বললাম, এবার মন দিয়ে শুনেন। দুনিয়ার জীবন, ভাই চলে যাচ্ছেন নাকি? দুনিয়ার জীবন, এখানে যারা আমরা বসে আছি, আমার কথা শুনতেছেন আপনারা? কথা সবাই শুনতেছেন? এখানে যারা আমরা বসে আছি, আমরা কোন জীবনে আছি? এই জীবনে ভালো কাজ, আখিরাতে ভালো। এই জীবনে খারাপ কাজ, আখিরাতে খারাপ। তাইলে মানুষের দুনিয়া আগে না আখিরাত আগে?
টেনশনে পড়ে গেছে। দুনিয়া আগে না আখিরাত আগে? বলতেছে আখিরাত। তাইলে কি বুঝলেন? আপনি আখিরাতে ভালো থাকবেন না খারাপ থাকবেন এটা নির্ভর করছে কিসের আমলের উপরে। তাইলে দুনিয়া আগে না আখিরাত আগে? দুনিয়া আগে। শুনেন, অনেকে বলে আমরা আখিরাত নিয়েই চিন্তা করি, খালি আখিরাত আমাদের আগে। ওরে না রে ভাই, যার দুনিয়া সুন্দর না তার আখিরাত সুন্দর না। তাহলে কি সুন্দর হওয়া লাগবে? বন্ধুগণ, আমার মূল আলোচনার মধ্যে চলে যাই। এই দুনিয়াতে অনেক আলেম উলামা, অনেক জনগণ আছে যারা এই দুনিয়াতে বলে আমরা দিনের কাজ করি, দিনের কাজ করি। তবে ওই মানুষগুলো দেখবেন এই কথা বলে, আমরা দুনিয়ার কোনো রাজনীতি করি না। কথা বলছেন না কেন? আছে না এমন মানুষ আছে না যারা দুনিয়াতে আল্লাহর দিনের কাজ করে কিন্তু রাজনীতি করে না? ভালো করে বুঝেন, আখিরাত যদি দুনিয়ার পরে নির্ভর করে, আখিরাত যদি দুনিয়ার পরে নির্ভর করে, তাহলে দুনিয়ার প্রত্যেকটা কাজ বান্দার আখিরাতের জন্য, আল্লাহর জন্য করা লাগে। তাইলে নামাজ যদি হয় আল্লাহর জন্য, রোজা যদি হয় আল্লাহর জন্য, রাজনীতি হবে কার জন্যে? না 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 না, রাজনীতিটা আল্লাহর জন্য হবে না, রাজনীতিটা নেতার জন্য হবে। কথা বলে না, রাজনীতি কার জন্য হবে? শুনেন, দুনিয়া বাদ দিয়ে আখিরাত হয় না, দুনিয়া বাদ দিয়ে আখিরাত হয় না। এবার দুনিয়ার কথা আমি আপনাদের একটু শোনাই সূরা বাকারা থেকে। একটা দোয়া আপনি আমি সবাই করি, সবাই জানেন, আমার সাথে পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। কি বলি প্রিয় ভাইয়েরা, 12:30 বেজে গেছে, আলোচনা শেষের দিকে যেতে চাই। আমারও একটু কষ্ট হচ্ছে। আমি আসলে আমারে জোর করেই আজকে আনা হয়েছে, আমি আসতে রাজি ছিলাম না। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে আমি প্রচন্ড অসুস্থ। আমি ওই কিছুক্ষণ কথা বলার পরে আমার গলা বসে যাচ্ছে। তা আমি বলছিলাম ভাইকে যে আমারে পাঠিয়েন না ভাই, আমার কণ্ঠের যে অবস্থা আমি ওয়াজ করতে পারবো না।